হ্যালো হ্যালো,
ওইটাকে আটকাও, ওইটাকে গভর্নমেন্টের গাড়ি।
মানুষ জবরদস্তি না, মানুষ মরে যাচ্ছে তার দাম নাই, আর তোমরা ফটাফট ঢুকে যাচ্ছে এদিকে। কোনো কারণে চলবে না। পুলিশের কোনো ভূমিকা নাই এখানে। উপর মহল থেকে যে নেতৃত্ব দিচ্ছে, নেতৃত্ব হিসাবে এরা কাজ করতেছে। পুলিশ কেন জোরহাত করবে যে আমি এই ডায়েরি নিব না? কেন থানা কেস জমা নেবে না? পুলিশকে এই জবাব দিতে হবে।
হামলা চালায়।
তাহলে বলেন, ঘরের থেকে
এটা খুবই অসামাজিক কাজ। অ্যাকচুয়ালি এই একটা সুন্দর একটা পরিবেশে এখানে দুষ্কৃতীরা এসে হামলা চালিয়ে একটা নিরীহ পরিবারের উপরে হামলা চালিয়ে চলে গেল, এটা আমরা মানবো না। যাই হোক, আমি কালকে আমাদের প্রাক্তন বিধায়ক তথা মন্ত্রী যে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ির এবং বর্তমানে শিলিগুড়ি মেয়র গৌতম দেব বাবুকে জানাই এবং উনি সিপি এবং আইসি কে জানান। তারপরে দুটো ভ্যান সন্ধ্যার দিকে পাঠিয়ে দিয়েছেন। এই রাতে সকালের মধ্যে ছজনকে অ্যারেস্ট করেছে।
এলাকা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে
বারবার করেছে, আমরা এটা মানবো না, যাতে সবাইকে অ্যারেস্ট করে ওদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আর কি দেখছি আমি। পুলিশ প্রশাসনকে আমি বলছি,
এতক্ষণ ধরে তাণ্ডব চলছে এখানে, পুলিশের ভূমিকা কি দিদি?
এক ঘন্টা থেকে তাণ্ডব চলছে।
আপনাকে তো এই স্লোগানও শুনতে হলো, পুলিশ প্রশাসন হায় হায়।
ছজনকে কাজ করছে প্রশাসন, ছজনকে 12 ঘন্টার মধ্যে ছজনকে অ্যারেস্ট করছে, আর আরো বলছে আরো 15 জনের মতন আছে, ওদেরকেও অ্যারেস্ট করছে।
এখানে নাকি মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে দিদি।
একদম, এটা উচ্ছেদ করতে হবে। আমি জনগণের পাশে আছি।
আতঙ্ক ছিল তো, রাত্রে কারো ঘুম নাই। তারপরে যে বাড়িতে এই ঘটনাটা হয়েছে সে বাড়ির ছেলে মেয়ে সব হসপিটালে ভর্তি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
পুলিশ কি সব জানে? পুলিশ সবই জানে?
সব জানে, সব জানে। আমরা প্রতিশোধ চাই, আমরা ওদেরকে দেখতে চাই, ওদের যাবজ্জীবন হোক। আর যদি পুলিশ না পারে আমাদের হাতে উঠাই দিক। আমরা বিচার করব।
ছজনকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করেছে। 24 ঘন্টার মধ্যে আমি সবাইকে অ্যারেস্ট করে, ছজনকে অ্যারেস্ট করেছে। আপনারা দেখে নিন।
নিহত ঘটনাস্থলে এসে পৌঁছেছেন, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
ভাইকেও ধরো মারছে, ওই এখান থেকে টাইনে নিয়ে গিয়ে এখানে পুরো মারছে। আমার বাবা বাইরে ছিল, মা ছিল, কাউকে দেখে না। আমার কাকা ছিল ওখানে, বলতে গেল যে কি হয়েছে, কি ব্যাপার হয়েছে, ওকেও পুরো মারছে।
নাক বুঝতে পারছে, একজন হসপিটালে ভর্তি আছে,
এখন ভর্তি আছে। আর একজন সে একজন আছে আকাশ সরকার নামে, তো ওর বাড়ির ওখানে হচ্ছে ডেলিভারি নিয়ে কি সমস্যা জানি না। ওখান থেকে হওয়ার পরে ও ডাইকে নিয়ে আসে এখানে। ও ফার্স্টে এখানে বসলো, বসার পর ওদের মধ্যে কি আলোচনা হচ্ছে তাও জানি না, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি। হওয়ার পরে যখন এখানে আইসে ওরা দুজন কাকে কাকে ফোন করলো, ফোন করার পরে আকাশ হয়তো যাকে ফোন করছে সে হয়তো আসেনি, আর বাকি যারা ছিল ওদের থেকে কয়েকজন আসলো। আইসে আমরা দেখি ওকে মারতেছে। আমি দোকান থেকে বেরোয় বললাম, ভাই দোকানের সামনে বাড়ির সামনে এইভাবে মারামারি করিস না। এই বলাতে ওদের থেকে দুজন আসলো। এখানে আমি দাঁড়িয়েছিলাম, এখানে আমি ছিলাম, পাশে ভাই ছিল, ভাইয়ের গায়ে হিট করলো। তা আমি বললাম ভাই মারতেছিস কেন? এই বলাতে ওরা যে ইচ্ছে যেইভাবে সেইভাবে মারে দিচ্ছে। পরে আমার ভাই মেজো ভাই ঘরে ছিল, ঘরের থেকে বাইরে আসলো, বাইরে আসলো ওকেও ওরা ওইভাবে মারতেছে যেইভাবে পারতেছে। মা বেরোয় আসলো, মাকেও মারলো, বাবা বেরোয় আসলো, বাবাকেও মারলো।
কমিশনার পুলিশের সাথে বসবো যাতে সমূলে এদের বিনাশ করা যায়। আর একটা কথা আমরা স্পষ্ট করে বলতে চাই যে এই সমস্ত দুষ্কৃতী যারা দাপট বাড়াচ্ছে সেই দুষ্কৃতীদের আমরা গুঁড়িয়ে দেব। তাদের আমরা এখানে কোনোভাবেই মাথাচাড়া দিতে দেব না। এই শান্তিপ্রিয় জায়গা সিপিএম আমলে অশান্ত ছিল, আবার বিজেপির এখানে সেই অশান্তি যে বাতাবরণ তৈরি করতে চাচ্ছে সেই বাতাবরণকে রুখে দেওয়া হবে। আমি শুনুন, আমি অনেকদিন এখানে কম আসছিলাম, কিন্তু এখানে আসা বাড়াবো এবং এই জায়গার প্রতি দায়বদ্ধতা আছে। জায়গাগুলো আমরা তৈরি করেছি, পরিস্থিতি তৈরি করেছি, সেই পরিস্থিতি নষ্ট হতে দেওয়া যাবে না। এগুলো কোনো গ্যাং ছিল না। কেজিএফ গ্যাং আপনারা জানেন যে রামকৃষ্ণ মিশনে আমি মাননীয় মুখ্যমন্ত্রী বলে ব্যবস্থা নিয়ে সেটাকে আটকেছি। এই সমস্ত গ্যাংকে ঘুরিয়ে দেওয়া হবে। পুলিশের যেটা ভূমিকা, আমি সিপির সাথে কথা বলবো, আইসির সাথে কথা বলবো, দরকার হলে ডিজিপির সাথে কথা বলবো। পুলিশের মধ্যে কোনো অভিযোগ থাকলে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা সেটা ব্যবস্থা নেব।
আপনারা দেখছেন সময় বাংলা, সময়ের সাথে সবার পাশে।